হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আর একটি নতুন জমি সহ বাড়ির সন্ধান আপনাদেরকে দিব। আর এই স্থানটা হচ্ছে ঢাকা প্রাণকেন্দ্র, Malibagh rail line, Mouchak market, Malibagh rail লাইনের মাঝামাঝি মৌ চৌরাস্তা, রেল লাইন চৌরাস্তা, ঢাকা। এই যে আমি রেল লাইন চৌরাস্তা দাঁড়িয়ে রয়েছি, রেল লাইন চৌরাস্তা থেকে একটি প্লট পরেই এই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, সাড়ে তিনতলা। এই যে এটাই আমি আঙ্গুলে দেখাচ্ছি, সাড়ে তিনতলা ফুল কমপ্লিট। আর এটা হচ্ছে সেই মালিবাগ রাস্তা দেখতে পাচ্ছেন। চলুন আমি আবারও দেখাচ্ছি, এটা হচ্ছে rail line, Malibagh rail line দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে মালিবাগ রেল লাইন চৌরাস্তা এবং মৌচাক মার্কেট। এই যে সামনে দেখাচ্ছি আমি, এই যে মৌচাক মার্কেট, এর মাঝামাঝি এর মাঝামাঝিতেই বাড়িটি অবস্থিত, যা কিনা লেন প্রথম লেন মালিবাগ ঢাকা, প্রথম লেন মালিবাগ ঢাকা। বাড়ির নাম্বার হচ্ছে একশো উনিশ বাই তিন, প্রথম লেন মালিবাগ ঢাকা। এই যে বাইতুল মামুর জামে মসজিদ, প্রথম লেন। চলুন আমরা ভিতরে অগ্রসর হই। এই রাস্তাটি দিয়ে আমরা পায়ে হেঁটে সর্বোচ্চ দুই মিনিট সময় লাগে। আর কিন্তু আর বাড়িটি কিন্তু অবস্থিত মালিবাগ রেল লাইন চৌরাস্তা থেকে একটি বা দুইটি প্লট পরেই অবস্থিত, কিন্তু আমরা রাস্তা অনুযায়ী যাচ্ছি এবং খুবই উন্নত একটি এলাকা, আবাসিক এলাকা, পরিপাটি গুছালো একটি এলাকা, যা কিনা ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন বারো নম্বর ওয়ার্ডে বাড়িটি অবস্থিত। আজকে যে বাড়িটি দেখাবো, বাড়িটির জমির পরিমাণ থাকবে সাড়ে তিন শতাংশ, সাড়ে তিন শতাংশ। খুবই উন্নত একটি এলাকা দেখতে পাচ্ছেন, আবাসিক এলাকা। সবচাইতে মজার বিষয়, বাড়িটিতে রয়েছে বৈধ গ্যাস, বিদ্যুৎ, পানি সহ সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধা। চারটে ডাবল বৈধ গ্যাসের চুলা রয়েছে। বাড়ির সামনে রয়েছে বারো থেকে চোদ্দ ফিটের সুপ্রশস্ত রাস্তা। চলুন এই যে আমরা যাচ্ছি, এই যে বাড়িটা আমি আঙুল দিয়ে দেখাচ্ছি, একটু বাড়িটি একটু খেয়াল করবেন ভিডিওটা। এটা হচ্ছে সেই বাড়িটি, এই যে এক দুই তিন সাড়ে তিনতলা এই বাড়িটি। আর এটা হচ্ছে সরাসরি মালিকের নাম্বার। প্রথম যেই নাম্বারটি সেটা ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে এবং দ্বিতীয়টি সরাসরি ফোন কল দিতে পারবেন, প্রথমটিতেও দিতে পারবেন, কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে প্রথম গ্রামীণ নাম্বারটিতে। যাই হোক, এই যে বৈধ গ্যাসের রেজার আপনারা দেখতে পাচ্ছেন। আমরা বাড়িটিতে প্রবেশ করলাম।
তো বাড়িটির তিনতলা একই ডিজাইনের, একই ক্যাটাগরির। তো আমরা জাস্ট শুধু একটি তালা দেখাবো, জি আপনারা বাকিটা বুঝে নেবেন। এবং সরাসরি যারা নিতে চান বা দেখতে চান বা বিস্তারিত আলাপ আলোচনা করতে চান, তারা স্ক্রিনের এই নাম্বারে সরাসরি মালিকের সাথে এখনও যোগাযোগ করুন। এই যে আমি বাড়িটির প্রথম তালাটি দেখাচ্ছি, দ্বিতীয় তৃতীয় তালা একই ক্যাটাগরির। বাড়িটিতে রয়েছে পাঁচটি রুম, প্রতি তালায় পাঁচটি রুম রয়েছে, দুইটি টয়লেট রয়েছে, একটি রান্নাঘর রয়েছে, একটি বারান্দা রয়েছে। বর্তমানে মাদ্রাসা ভাড়া দেওয়া রয়েছে। বিদায় ভিডিওটা আমি পূর্ণাঙ্গভাবে ভিতরের দৃশ্যগুলো এরকমভাবে নিতে পারিনি। যাদের ভালো লাগবে, যাদের নিতে ইচ্ছুক, যারা নিতে চাচ্ছেন সরজমিনে এসে দেখে যাবেন। একদম মালিবাগ রেল লাইন চৌরাস্তায় এসে মালিককে কল দিলেই হবে। রেল লাইন স্টেশনের একটি প্লট পরেই এই বাড়িটি অবস্থিত। বর্তমান ভাড়া চলমান অবস্থায় এক লক্ষ টাকা প্লাস, এক লক্ষ টাকা প্লাস ভাড়া আসতেছে। আরেকটা বিষয়, যে যেখান থেকে জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান ক্রয় করবেন, অবশ্যই যার যার নিজ দায়িত্বে যাবেন, ভালো একজন উকিল ভেন্ডার দেখিয়ে নেবেন। জমির সিএসএস, আর এস, সিটি জরিপ নকশা, খাজনা খারিজ, ভূমি অফিস, রেজিস্ট্রি অফিসগুলি জাস্টিফাই করে তারপর ক্রয় করবেন। আপন ভাই থেকে যদি সম্পদ ক্রয় করেন, এই বিষয়গুলো অবলম্বন করবেন ভাই। যাই হোক, বাড়িটি দেখতে পাচ্ছেন পাঁচটি রুম, পুঙ্খানুপুঙ্খানুভাবে যতটুকু পেরেছি দেখে দেখিয়েছি। টয়লেট হচ্ছে দুইটি, রান্নাঘরও দেখিয়েছি একটি, এবং বারান্দা রয়েছে একটি। তিনতলা, দুইতলা, নিচতলা একই ক্যাটাগরির, একই ক্যাটাগরির, একই রকম। এবং উপরে আরও অর্ধেক তালা করা রয়েছে, ভাড়া দেওয়া রয়েছে, সাড়ে তিন তালা ফুল কমপ্লিট। এবং সিঁড়িগুলি কিন্তু মোজাইক করা রয়েছে, দেখতে পাচ্ছেন। আমরা বাড়ির আঙ্গিনাটা একটু দেখাই বাইরের দৃশ্য থেকে। দেখতে পাচ্ছেন খুবই উন্নত একটি এলাকা, এখানে বর্ণনা করার মতো কিছু নাই, কারণ এই এলাকাটা একটা খুবই নামি দামি একটি এলাকা এবং এখানে জমি বাড়ি বিক্রি খুবই কম হয়। এই যে দেখতে পাচ্ছেন উপরে ফ্লাইওভার দেখতে পাচ্ছেন, এই যে মালিবাগ রেল লাইনের চৌরাস্তা থেকে একটি প্লট পরে এই যে বিল্ডিংটা, এই যে রেল লাইন, এই যে একটি প্লট পরেই, এক থেকে দুইটি প্লট পরেই এই যে বিল্ডিংটি সাড়ে তিন তালা বিল্ডিং, যা কিনা জমির পরিমাণ সাড়ে তিন শতাংশ। যে অবস্থায় আছে ঠিক সেই অবস্থায় বিক্রি করা হবে। মালিকের চাওয়া দাম হচ্ছে পাঁচ কোটি টাকা আলোচনা সাপেক্ষে, পাঁচ কোটি টাকা আলোচনা সাপেক্ষে এই এলাকার জমির দাম ভেরিফিকেশন করে আপনারা বাড়িটি ক্রয় করতে পারবেন। সরজমিনে এসে আশেপাশে জাস্টিফাই করে ক্রয় করতে পারবেন। সেই জন্য অবশ্যই স্ক্রিনের এই নাম্বারে সরাসরি, কোনো মাধ্যম নয়, কোনো প্রতিনিধি নয়, মালিকের সাথে যোগাযোগ করুন। উপরে একটা খোলা বারান্দার মতো রয়েছে, খোলা স্পেস রয়েছে ছাদে। এই যে রাস্তাটি, আপনাদের দেখাচ্ছি, আশেপাশে বহু বাড়িঘর রয়েছে, খুবই উন্নত ভাড়ার চাহিদা একটি এলাকা। আর যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা ঘন্টা বাটনে ক্লিক করে রাখুন। আর অসংখ্য পরিমাণে বিজ্ঞাপন সারা বাংলাদেশ জুড়ে রয়েছে এবং যারা ঘরে বসে থেকে নিজের প্রপার্টি নিজে সেল করতে চান সম্পূর্ণ মাধ্যম ছাড়া, তারা দয়া করে স্ক্রিনের এই নম্বরে এখনই বিজ্ঞাপনের জন্য যোগাযোগ করুন। আমরা টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলা থেকে ভারত, কলকাতা পর্যন্ত প্রতিটা এলাকা, জেলা, শহর, গ্রামগঞ্জে বিজ্ঞাপনগুলি তৈরি করে থাকি। যাই হোক, এই যে সাড়ে তিন তালায় উপরের অর্ধেক তালা করা, এগুলির যদি রুমও তৈরি করে আরও আরও ভাড়া বাড়বে সামনে। পাঁচ কোটি টাকা যে অবস্থায় আছে, গ্যাস, বিদ্যুৎ, পানি, জমি এবং সাড়ে তিন তলা এই বাড়িটি পাঁচ কোটি টাকা প্যাকেজ মূল্য চাওয়া হচ্ছে। আলোচনা সাপেক্ষে যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন। এই যে আমি ছাদে দাঁড়িয়ে রয়েছি, এই যে মালিবাগ রেল লাইন, বাস এই যে এই যে রেল লাইন চৌরাস্তা দেখতে পাচ্ছেন, এক থেকে দুটি প্লট, একটি প্লট পরেই বাড়িটি অবস্থিত। এই যে বহুতল ভবন, এই যে ফ্লাইওভার দেখা যাচ্ছে ছাদের উপর থেকে। চমৎকার একটি লোকেশন। আসলে এই ধরনের লোকেশনে জমি বাড়ি পাওয়া খুবই কষ্টকর, বিক্রি হয় না, বিশেষ প্রয়োজনে বিক্রি করা হবে মালিকের। আর যারা ভিডিওটা দেখলেন সাবস্ক্রাইব করে ভিডিওটা শেয়ার করে।